আসসালামু আলাইকুম গাইস, গ্রামের সৌন্দর্য কত সুন্দর। সামনে দেখা যাচ্ছে একজন কৃষক জমিতে কাজ করছে। দেখা যাক ওনার সাথে কথা বলা যায় কিনা। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, এত কষ্ট করার পরে আপনার কি লাভ টাভ থাকেনি?
লাভ আপনার নিজের ধানের কাটনি দিলে আগান নিগার, বাসা লাগানি, সার দেওয়া, দাওয়া, কাটা, এরপরে নেওয়া, এরপরে তিন বন্ডর এক বন্ড, তিন ভাগের এক ভাগ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিন ভাগের এক ভাগ তাহে। নিজের ধানের কাটনি হিসাব বলে থাকতো না কিছু।
আচ্ছা, আচ্ছা। তো এই লাভ নাই, তো লসেই ধরতে গেলে।
লসেই। এই ধানের কাটিয়া কুটিয়া মুলামাল লইয়া চলো না।
আর কি করবেন, এছাড়া তো কিছু করারও নাই। আর অন্য কোনো কিছু করেন না, ব্যবসা ট্যাবসা?
অন্য ব্যবসা তো এইটা করলে তো ব্যবসা যেমন যায় না।
ও আচ্ছা, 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 কৃষি কাজ করেন, ভালো। ধানের দর কত আছে?
1200।
1200 মন? আচ্ছা, আচ্ছা।
40 কেজি।
40 কেজি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সেও তো বুঝে না।
আচ্ছা, আচ্ছা।
বুঝে না।
তা আপনার কাজ আপনি করেন, আমি যাই, হ্যাঁ? ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।